আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, অনেকেই আপনারা দুধ সহ প্রেগনেন্ট গরু চান, আমার কাছে প্যাকেজ দিতে বলেন, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আর আমি একজন পশু ডাক্তার এবং একজন এআই টেকনিশিয়ান এবং একজন খামারি, সবসময় ভালো কোয়ালিটির গরুগুলো আপনাদের মাঝে প্রদর্শন করি। তো তারই ধারাবাহিকতায় দুধের গাভী আমি খুব কম দেখাতে পারি, কারণ দুধের গাভী খুব নিখুঁত ছাড়া আমি কালেকশন করি না। তো অনেকে ফোন করেছিলেন গাভীর জন্য, তো আজকে ভিডিওটা আমি তৈরি করলাম, আপনারা দেখে গরুটা কালেকশন করবেন। তো এই গরুটা অনেক একটা কোয়ালিটি ফুল গরু। দর্শক, এই গরুটার বয়স হচ্ছে ছয় দাঁত, দ্বিতীয় লেকটেশন, ছয় দাঁত। সিংহের মডেলটা দেখেন অনেক ভালো, গলাটা দেখেন কি লম্বা, অনেক লম্বা গলা, কান দেখেন অনেক খাটো এবং গজ বা ঘাড় নাই, এবং পিঠের উপরে ডাঁড়াটা দেখেন অনেক উঁচু, অর্থাৎ এটা হাই কোয়ালিটি গাভী, চামড়াটা অনেক ভালো। আসলে ভালো গাভী পাওয়া খুব কম যায়, তো এই গাভীটা অনেক কষ্ট করে আমি সংগ্রহ করেছি। তো দেখেন পা গেলে দেখেন অনেক মোটা মোটা এবং স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, এবং এর মাজাটা দেখেন অনেক ভারী, মাজাটা অনেক ভারী, খুব জাতমান কোয়ালিটিফুল একটা গাভী। দর্শক মণ্ডলী, এই গাভীটার দ্বিতীয় লেকটেশন, এটা প্রথম লেকটেশনের দুধ ছিল ছাব্বিশ আঠাশ লিটার। তো এটা বর্তমান আমি বীজের কার্ডটা বের করে দেখাচ্ছি। এটাতে বীজ দেওয়া আছে একটা ইয়ন কোম্পানির একটা ফ্রিজিয়ান হান্ড্রেড সিমেন্ট দেওয়া আছে, ক্যামেরাতে দেখান, ইয়ন কোম্পানি ফ্রিজিয়ান হান্ড্রেড। আর এটার তারিখ হচ্ছে বীজ দেওয়ার তারিখ ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ। তো এটা ফুল চার মাস প্রেগনেন্ট, চার মাস শেষ হয় পাঁচে পড়লো। তো রানিং বর্তমান দুধ আছে এই গরুটার সকালবেলা এগারো লিটার, বিকালবেলা পাঁচ লিটার, সতেরো লিটার দুধ। আমি এটা পনেরো লিটার দুধের গ্যারান্টি দেবো। তো গরুটার বাটগিলা ভালো দেখেন, এদিকে আসেন, দেখেন দুধের উলানটা পেন্সিল বাট, কলম বাট, চারটা বাটি অনেক ভালো, চারটা বাটি ভালো। আমি একটু টানে দেখাই, দেখতে পাচ্ছেন, শুধু বাটের ধারটা আমি দেখাচ্ছি, শুধু বাটের ধারটা আমি দেখে দিচ্ছি। চারটা বাট শুধু চেক করে আমি দেখে দিচ্ছি, চারটা বাটি কলম বাট, পেন্সিল বাট। তো দুধের উলানটা অনেক ভালো এবং ভেইনটাও অনেক ভালো, খুব কোয়ালিটিফুল একটা গরু। পিছনটা পিছনটা দেখেন উলানটা, দেখতে পাচ্ছেন এটা একটা ফ্রিজিয়ান গরু, খুবই দুধের উলানটা ভালো। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন দুধের উলানটা অনেক ভালো। এটা চামড়া ওলান, ফ্রিজিয়ান গরু চামড়া ওলান। এটা দোয়ার পর কিন্তু ওলানটা একবারে উপরে উঠে যায়, শুকে যায়। দুধ থেকে একটু সাইডটি দেখান দর্শক। এই গরুটা আবারও বলি, ছয় দাঁত, দ্বিতীয় লেকটেশন, প্রথম বিয়ানের দুধ ছিল ছাব্বিশ আঠাশ লিটার, বর্তমান চার মাস শেষ, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট, বর্তমান দুধ আছে সতেরো লিটার, পনেরো লিটারের গ্যারান্টি। তো এই গরুটার জাতমান কোয়ালিটি অনেক ভালো। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা বাসায় একটু দুধ খাইতে চান তারা এই দুধের টাকা দিয়ে গরুটা লালন পালন করতে পারবেন। আর এটাতে আপনার গরুটা যদি নয় মাস প্রেগনেন্ট হয় বা বাচ্চাদের, সেক্ষেত্রে গরুটার দাম আসবে সাড়ে তিন থেকে চার লাখ টাকা দাম আছে গরুটার চার মাস পরে। দর্শক এই গরুটার এখন লাভটা দেখায় দেয় আপনাদেরকে। এখন এই গরুটার জাতমান কোয়ালিটি সব কিছু গ্যারান্টি, গরুটার কোয়ালিটি তো ভালো। এখন গরুটার এখন গরুটার আমি দাম রাখবো দুই লাখ তিরিশ হাজার টাকা। এটা নির্ধারিত দাম দুই লাখ তিরিশ হাজার টাকা। চার পাঁচ মাস লালন পালন করলে এই গরুটার দাম আসবে সাড়ে তিন থেকে চার লাখ টাকা ক্যাশ দাঁড়াবে। দর্শক এই গরুটার যে বডি লাইভ, যেটা বডি ওয়েট আছে, এটা অনেক ওজন আছে, মাংসের দরে বেচলেও কিন্তু গরুটার আড়াই লাখ টাকা দাম হবে। তো এই গরুটা খুব কোয়ালিটিফুল একটা গরু, এটার দাম রাখবো আমরা দুই লাখ তিরিশ হাজার টাকা। আমি আবারও বলি, ছয় দাঁত বয়স, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট, সতেরো লিটার দুধ। এই গরুটা কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করবেন। গরুটার বাঁট গ্যারান্টি, জরায়ু গ্যারান্টি এবং সব কিছু, দাঁত বয়স এবং নিখুঁত একটা গরু। এই গরুটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে কথা বলে আপনারা সংগ্রহ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।